আসসালামু আলাইকুম। যারা কনসিল ছাদ বা প্লাট ছাদ দিয়ে বিল্ডিং করতে চান তারা এই ভিডিওটা দেখতে পারেন। তো এখানে অনেকে যেটা বলেন যে কনসিল ছাদে খরচ বেশি নাকি বিম ছাদে খরচ বেশি, তো এই বিষয়ে আপনারা বিস্তারিত এই ভিডিওটা দেখলে আসলে বুঝতে পারবেন। এখানে এই বিল্ডিংটা হলো দুইতলা ফাউন্ডেশন। দুইতলা ফাউন্ডেশন। এই বিল্ডিংয়ের যেই কলাম আছে, এই কলামগুলো কিন্তু চার সুতা রডের, যেটা বারো এম এম রডের। বারো এম এম রডের এখানে প্রায় ষোলোশো স্কোয়ার ফিটে এই বিল্ডিং। এই বিল্ডিংয়ে ষোলোটা কলাম, ষোলোটা কলামের মাঝে সাইডে কিন্তু বারোটা কলাম, মাঝখানে চারটা কলাম। সাইডে যে বারোটা কলাম ওইগুলাতে চারটে ছয়টা করে বারো এম এম রড, যেটা চার সুতা রড কলামে, এটা হলো দুইতলা ফাউন্ডেশন। আর মাঝখানের চারটা কলাম আছে, এগুলো এখানে এই চারটা রড আছে ষোলো এম এম আর দুইটা আছে বারো এম এম। এখন অনেকের প্রশ্ন থাকে বা অনেকে এই কথা এই এই কথাগুলা বলেন যে ভাই আমার কলামে তো চারশোটা রড দিয়ে করা, কিন্তু আমি বিমে পাঁচশোটা রড কেন দেব, বা বিমে আমি বারো ষোলো এম এম রড কেন দেব, কারণ আমার কলামের চেয়ে কি বিম শক্তিশালী করা উচিত। দেখেন প্লাট ছাদের ক্ষেত্রে যখন আমরা একটা প্লাট ছাদ দিই, ওইটা কিন্তু ষোলো এম এম রডের নিচে প্লাট ছাদের বিম হয় না। যেমন এখানে সাইটে আছে ছয়টি করে ষোলো এম এম রড এবং মাঝখানে বিমে আছে আটটি করে ষোলো এম এম রড, আর কলামে আছে বারো এম এম রড, যেটা চারশো তার বিমে হইল পাঁচশো তার রড। এখানে যদি বিম ছাদ হইতো, বিম ছাদ হইলে কিন্তু বারো এম এম রড দেওয়া যেত। হয়তো দেখা যায় বারো এম এম রড চারটা রড এই ষোলো এম এম দিয়ে বারো এম এম দুইটা এক্সট্রা টপ দিলেও হইতো। তো ওইখানে কলাম এক বিষয় আর বিম আর এক বিষয়। কলাম আপনার সিলেক্ট করা হয় বা কলাম দেওয়া হয় ফাউন্ডেশনের উপর নির্ভর করে, আর বিমটা দেওয়া হয় আপনার লোড ক্যালকুলেশন করে যে আসলে একটা কলাম চেয়ে একটা কলামের দূরত্ব কতটুকু, এই হিসাবে। তো আসলে অনেকেই এটা মনে করেন যে আসলে বিল্ডিংয়ের কলাম কমাইলেই মনে হয় খরচ কমা যায়। দেখেন কলাম যত কম দিবেন বিমে কিন্তু খরচ আপনার বেশি হবে, আর কলাম যদি বেশি হয় তাহলে বিমে খরচটা একটু কম হয়। আর কলাম আপনার কম বেশি বলতে কিছু বোঝায় না, কম কলাম আসলে আসলে আপনার একটা ড্রয়িংয়ের উপর নির্ভর করে, যেইখানে যে যেরকম কলাম প্রয়োজন এটা দিতেই হয়। আপনার কলাম কলা কমানোর জন্য আপনার ড্রয়িং তো আর চেঞ্জ করা যায় না। তো বিষয় হইল অনেকে যেটা কনসিল ছাদ দেন আসলে সুন্দরের জন্য, অনেকে মনে করেন যে নিচের দিকে আমার বিমটা দেখা যাবে না, সেই ক্ষেত্রে রুমগুলো দেখতে সুন্দর দেখা যাবে। তো আসলে বিম ছাদ দিলেই কিন্তু বিল্ডিং অসুন্দর হয় না।
কারণ রুমের মাঝখানে যদি বিম পড়ে তাহলে কিন্তু দেখতে একটু খারাপ দেখা যায়, কিন্তু আপনার দেয়ালের উপরে যদি বিম পড়ে ওইটা কিন্তু একটা আলাদা একটা সুন্দর, তো সুন্দর। তারপর হইল যে একটা টিকসইয়ের একটা ব্যাপার স্যাপার আছে। আপনি যদি বিম ছাদে কিন্তু রড লাগে কম, আর প্লাট ছাদ বা কনসিল ছাদ যদি দেন তাহলে রড লাগে বেশি। তো সেই ক্ষেত্রে বিম ছাদ এবং কনসিল ছাদের খরচ কিন্তু সমানই। যেমন বিম ছাদে ডালাই দিলে ডালাইটা একটু বেশি লাগে, কারণ বিম যেহেতু আছে, আর সেই প্লাট ছাদ দিলে ডালাইটা একটু কম লাগে। তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনার রড সব কিছু হিসাব করে মিলে যদি আপনি হিসাব করেন তাহলে খরচের ক্ষেত্রে কিন্তু সমান। তাহলে আপনার বিম ছাদই আমি মনে করি সবচেয়ে ভালো এবং বেটার। যারা বিল্ডিং করবেন ফাউন্ডেশন দিয়ে অন্তপক্ষে বিম ছাদ যদি করেন তাহলে কিন্তু বিল্ডিংয়ের জন্য ভালো এবং উপকার হয়। তারপরেও আপনি যদি প্লাট ছাদ করতে চান তাহলে ভালো একজন ইঞ্জিনিয়ারের ড্রয়িং করে বা ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে আপনি আপনার বাড়ির কাজ করতে পারেন। আর যারা একতলা বাড়ি করেন তারা গাঁথনির উপরে ছাদ দেন, ওইটা হলো ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং ছাড়া। ওইটাতে আপনি যেভাবে খুশি, বা অনেকেই আছেন যে কোনো রকম রড বাইন্ড করে তারপর ডালাইটা দেন, তো ওইটা হলো অন্য বিষয়। কিন্তু আপনি যদি ফাউন্ডেশন এবং আরসিসি কাজ করেন সেই ক্ষেত্রে আপনার ছাদ ঢালাইটা যদি আগে দেন এই গাঁথনি করার আগে, তাহলে কিন্তু এটা ইঞ্জিনিয়ারিং পরামর্শ নিয়ে বা যেভাবে ভালো হয় এভাবে এই কাজটা আপনি করতে হবে। নাহলে আপনি দেখেন বিল্ডিংটা কিন্তু এক দুই দিনের জন্য না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।